এই এই যেতে যাবেন, এই যেতে যাবেন, ভিডিও হইতাছে।
কাকা ভিডিও কি সহজ হবে না?
সাবাস,
হয়েছিল
খুব সুন্দর একটা খেলা।
হ্যাঁ, নামাজ পড়তে যাও।
প্রথম বল ফলাইছে তাও হয় দেখো তামসা।
দেন আপকা দেন।
এমনি ওই যে হেরা খেলা দেখতে পারতেছে না, অবজেকশন দিতেছে।
এ ভিডিও ক্যামেরাটা ছাড়ি দাও।
ওটা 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 অবজেকশন দিতেছে, তোমরা খেলা দেখতে পারো না।
কার ওই মহিলা রাস্তা।
সাইডে কি চাবা, সাইডে লোক চাবা, এদিকে বে কথা কস।
আপনারা পিছনে দাঁড়ান, সবাই মারতে পারবেন। হ্যাঁ, পিছনে পিছনে দাঁড়ান।
জুবাই জুবাই কাকা ওই সরে দা, ওই সরে
ভিডিও করতেছে। আমারটা পুরো ভিডিও হইতাছে, আমারটা পুরো ভিডিও হইতাছে।
এক সাইডে।
সুন্দর মনোরম পরিবেশে খেলা হচ্ছে।
আরে ভাই, তাই তুই ওই সাইডে চাপ, আমার দাদা হইতাছে, তুই বেড়া। আচ্ছা বা, আচ্ছা বা।
আমি আচ্ছা
একটা পড়েছে।
শ্রদ্ধেয় আয়ুব কাসালি সাহেব বল নিক্ষেপ করছেন, বল নিক্ষেপ করছেন। প্রথম বল মাটিতে পড়েছেন, দেখা যাক দ্বিতীয় বল। চাইতে দ্বিতীয় বল, দেখা যাক। সাবাস, বালতির সাথে ছোঁয়া খাইতে কিন্তু নিচে পড়েছেন। তৃতীয় বল, শ্রদ্ধেয় করিম ভাই, প্রথম বল, সাবাস, প্রথম বল বালতিতে, তৃতীয় বল বালতিতে, তৃতীয়, সাবাস, দুইটি বল ঝুড়িতে ফেলেছেন তিনি, সাবাস। ফারুক কাকা, দ্বিতীয় বল বালতিতে, তৃতীয় বল, সাবাস, একটি বল বালতিতে নিয়েছেন তিনি, সাবাস, মাটির উপরে ড্রপ খাওয়াইছেন।
বলকো
তৃতীয় বল মাটির উপরে, তৃতীয় বল এক জায়গায়। তুমি এদিকে আসো, সাবাস।
দিদা কমেন্টে দিয়া
শাহ ব্যাপারী একটি বল, প্রথম বলটি ঝুড়িতে, দ্বিতীয় বলটি মাটিতে, তৃতীয় বলও মাটিতে ফেলাইছেন। একটি বল মিস করেছেন, দ্বিতীয় বলও মিস করেছেন, তৃতীয় বল বালতিতে, ইনশাল্লাহ। যাক, অতিথির পালা, টোকন দিয়াই যাক। প্রথম বলটাই মাটিতে, দ্বিতীয় বল মাটিতে, তৃতীয় বল মাটিতে, এমনি মাটিতে যদি হালাই।
আসুক ব্যাপারে প্রথম বল মাটিতে, দ্বিতীয় বল মাটিতে, তৃতীয় বল ঝুড়িতে ফেলেছেন তিনি। একটি বল ফালাইয়া আগিয়ে রয়েছে কাকা, তিনি তিনটি বল হাতে নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। একটি বল, সাবাস কাকা। দ্বিতীয় বল মারছেন, সাবাস, এটা মাটিতে। দ্বিতীয় বল ফেলাইছেন ঝুড়িতে তিনি। বল নিয়ে ট্রাই করছেন হারুন সাহেব, প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল বালতির বাইরে। সাবাস বিয়াই, প্রথম বল ঝুড়িতে,
এদিকে দাও, এদিকে দেখো, এদিকে এদিকে।
দ্বিতীয় বল বাইরে, তৃতীয় বল বাইরে।
এই বেটা জায়গার দরস না কে? এই আবু বক্কর,
এবার আমাদের শ্রদ্ধেয় হাজী দেলোয়ার হোসেন আকন তিনটি বল হাতে নিয়ে তিনি প্রস্তুতি নিচ্ছে, ঝুড়ির দিকে এগিয়ে যাচ্ছেন, ঝুড়ির দিকে লক্ষ্য করছেন।
এই না সর, এই সর, সর, এই সর সর, এই চাপা, এটা চাপা।
প্রথম বল ঝুড়ির ভিতরে,
আস্তে বাসি বই কেডা
এবারে হাতটা তো চাপা, তোর হাতটা চাপা, তোর হাত পর একটু চাপা, আল্লাহর।
দ্বিতীয় বল, তৃতীয় বল, দুইটার ভিতর দুইটাই ঝুড়িতে ফেলেছেন। দেখা যাক তিনটি, সাবাস, হলো না।
শুরু করছস বেটা।
আলী কাকা, শুকুর আলী খান প্রথম বল ঝুড়িতে,
আপনারা যদি বলেন পোলা বাইন আপনাদের লগে বই বই
দ্বিতীয় বল মাটিতে, তৃতীয় বল মাটিতে, একটি বল দুইটাই পাইছেন ইনশাল্লাহ।
এদিক দিয়ে বইছে তখন
রফি মামা প্রথম বল মিস,
দুইটা কটা গেছে দেন দুইটা দুইটা ওই তো ওডি ওডি
দ্বিতীয় বল মিস, তৃতীয় বল।
দুইটা তিনজন প্রেস করা,
ইলিয়াস ভাই প্রথম বল,
পুরোটাই আলাইলো, পুরোটাই আলাইলো।
দ্বিতীয় বল, তৃতীয় বল মাটিতে।
হ্যাঁ
আমাদের শ্রদ্ধেয় নয়ন ভাতিজা কয়টা হয়েছে? নয়ন দুইটি বল ফলাইয়া এগিয়ে রয়েছেন।
না না মানে নাই।
রিজু ভাই তিনটি মিস, সুমান কাকা প্রথম মিস, দ্বিতীয়,
ধরেন।
আটটা ঢুকান।
তৃতীয় মিস।